তনি আপু যিনি, উনি নিজেই বিজনেস ওম্যান, মানে উনি ব্র্যান্ড প্রমোটারের চাইতে বড় উনি হচ্ছে কোম্পানি ওনার। হ্যাঁ, তো এটা আসলে আমি সত্যি কথা বলতে কিছুটা তো অবশ্যই যদি উনি ব্র্যান্ড প্রমোটারও হতেন তারপর ওনার উপর ইফেক্ট আসতোই, কিন্তু আমরা যারা ব্র্যান্ড প্রমোটার আমরা অলওয়েজ চেষ্টা করি যে একটু স্টাডি করে নিতে, কিন্তু দেখেন আমাদের ক্ষমতা কতটুকু, আমরা জিজ্ঞেস করব তাদেরকে হয়তো, কিন্তু আমাদেরকে কি সম্ভব তারা কোথা থেকে ইম্পোর্ট করে নিয়ে এসছে সেখানে গিয়ে খোঁজ নেওয়া, এটা কিন্তু আমাদের পক্ষে সম্ভব না। অবশ্যই আমরা জিজ্ঞেস করে নিই, কেউ যখন কসমেটিক্স আইটেম বলে কোথা থেকে, আমরা জিজ্ঞেস করি আসলে কোথা থেকে এনেছেন, বলে, আমি বলছি যে কবে এনেছেন, এইসব নিয়ে কথা হয়। কিন্তু আমি কি এখন তার কাছ থেকে ওই সার্টিফিকেট, এটা তো আমাদের পক্ষে সম্ভব না। এই স্টাডিটা আমরা করার ট্রাই করি, বাট এর পরেও যদি কেউ আমাদের সাথে মিথ্যাচার করে আমরা ইফেক্ট পড়ে আমাদের উপর, বাট সেক্ষেত্রে আসলে আমাদের করণীয় কতটুকু আসলে আমি জানি না। এখনকার চ্যালেঞ্জিং বিষয় যদি বলি, এই যে আপনি বললেন যে প্রমোটারদের কি প্রবলেম, এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জিং বিষয়। কারণ আপনি যখন একটা ব্র্যান্ড প্রমোট করছেন খুব ক্লিন ইমেজ নিয়ে, তখন যদি মানে সামহাউ ব্র্যান্ড এমন কিছু করে বসলো যেটা আসলে আপনি জানেন না, আপনি ইনভলভ না, বাট আপনি কিন্তু ইনভলভ হয়ে গেলেন, এটা একটা অনেক বড় চ্যালেঞ্জিং বিষয়, এর খুবই একটা বড় রিস্ক। কারণ তখন আমাকে সবাইটা কে আমি প্রমোট করেছি, আমার দিকে সব আঙুল আসবে। ব্র্যান্ডের ওনারকে দেখা যায় অনেকে চিনে না, অনেকে ওনাররা সামনে আসে না, তখন কিন্তু প্রমোটারদের দিকে আসে, এটা একটা চ্যালেঞ্জিং বিষয়। তার উপর স্টাডি করাটা বা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, এটা একটু ইম্পর্টেন্ট, কারণ টাইম ম্যানেজমেন্টের উপর ডিপেন্ড করে যে আপনি একটা ব্র্যান্ডকে কতটা আর কি জানতে পারছেন বা ওটা সম্পর্কে কতটুকু জানতে পারছেন। এটা একটু চ্যালেঞ্জিং হয়ে যায় আমার জন্য, কারণ আমার অনেক, আমি পড়াশোনা করছি, ফ্যামিলি আছে, আমি ওই জায়গাতেও টাইম দিই, সব মিলে এটার জন্য আমার একটু চ্যালেঞ্জিং হয়েছে, বাট স্টিল আমি ওভারকাম করতে পারি আলহামদুলিল্লাহ। এইটার বাইরে আমার ওইরকম চ্যালেঞ্জিং ইস্যু অ্যাকচুয়ালি আমি ওভাবে এখনো ফেস করি নাই। খুবই ভালো লাগে, কারণ কি আসলে ভালো না লাগলে এত করা যায় না, সত্যি কথা যেটা। এটা আমার প্যাশনের জায়গা, পড়াশোনার পাশাপাশি যেটা আমার ওইরকমভাবে এখনো প্রফেশন হয়নি, ভালো লাগা থেকে করছি, দিনে দিনে আরও বাড়ছে ব্যস্ততা।